করো করো করো
হুম, এক পা যাবো।
করো শোনা, করো শোনা, করো, শুয়ে পড়ো শোনা, শুয়ে পড়ো। জলের মধ্যে আয়, জলের মধ্যে তুলছি তো।
এদিকে এদিকে।
আসো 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 আসো, ঝুঁক ভিজুক ভিজুক, কিচ্ছু হবে না, আসো। হ্যাঁ আমারও তো ভিজছে।
হ্যাঁ।
শোনো, রেন রেন বলো, রেন রেন ছড়াটা বলো, রেন রেন গোয়াবে। বাবা গো, খেজুর লাগলো দরজাটার মধ্যে, বললাম। ছেলেকে খাওয়াতে বসেছি, তাই আমার বরমশাই প্রত্যেকটা খাবারকে নিয়ে আসছে, আর এদিকে স্যালাড বানিয়েছে। আর আজকে বাইরে থেকে দুটো খাবার অর্ডার দিয়ে এনেছে, হ্যাঁ এনেছে না দিয়েছে বললো, কাতলা কালিয়া আর দো পেঁয়াজা। দারুণ খেয়েছি আজকে দুপুরবেলাটা, খুব মজা হয়েছে। দেখো একবার কালকের বৃষ্টিতে, মানে কালকে ঝড়ে এই যে ঘরের ভেতরে জল পড়েছে, দেখো কত জল ঘরের ভেতরে। এই দেয়ালটা দিয়ে বেয়ে বেয়ে সমস্ত জল পড়ছে, পুরো ভিজে গেছে সব কিছু। হ্যাঁ, গড়িয়ে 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 এটা কালকে রাত্রেবেলা পড়েছে, বুঝতে পারিনি আমি। আমি এখানে এসছিলাম, ভাই তখন এখানটাতে শুয়েছিল, তারপর আমি একটু জানালাটা খুলে দিয়েছিলাম, তো এইখানে দেখলাম আমার ঠাকুর ঘরের দরজাটা খুলে গেছে। হ্যাঁ, তো আমি এখানে দরজাটার যে অন্ধকার, কারেন্ট নেই, লাগাতে এসেছি, এসে দেখছি যে এটা খুলে গেছে। আমি বললাম এটা কোথায় পড়ে গেল? হঠাৎ করে দেখছি এইভাবে এই জিনিসটা এখানটাতে পড়েছিল আর আমার পায়ের মধ্যে পড়েছে, খুব জোর লেগেছে। অন্ধকারের মধ্যে আমি এটা বুঝতে পারিনি যে এটা খুলে যেতে পারে, মানে এত ঝড় হয়েছে যে এইটা মানে হাওয়ার চোটে এইখান থেকে খুলে গেছে। এটা তো একটা হলো। দ্বিতীয়ত ঠাকুর ঘরের ওই দেখো জানলাটা খুলে গেছে, দড়ি দিয়ে বাঁধা ছিল, হাওয়ার চোটেই জানালাটা খুলে গেছে। আর এটা যদি খুলে যায় গিয়ে কারুর মাথায় পড়বে, এটাকেও আবার ঠিক করতে হবে। খুব সমস্যার মধ্যে আছি, এরম হয়েছে। এটা না খুলে পড়ে যায় কোথাও কারুর মাথায়। তো এটা তো ভেঙে গেছে, ঘরের ভেতর জল পড়ছে। আর এই যে সিঁড়ি দিয়ে সমানে জল পড়ছে, সমানে জল জল পড়ে পড়ে এখানে ভেসে গেছে। আমি জামা কাপড় দিয়ে আটকে রেখেছি। দেখো দেখো জল পড়ে ভর্তি হয়ে গেছে, শুধু জল পড়ছে বাড়ির ভেতরে, এখান দিয়ে জল পড়ছে। আবার দেখো এইখানে একটা কাঁচ ভেঙে পড়ে আছে, এখান থেকে ছিটে ছিটে জল পড়ছে এখানে। মানে পুরো বাড়িটার অবস্থা খারাপ। এই রিপেয়ারিং করতে গেলে ভীষণ ভীষণ এখন খরচা। দেয়াল বেয়ে তো জল, এই বছরই দেখলাম যে এই ঝড়ে দেয়াল বেয়ে বেয়ে এত জল পড়ছে, কখনো হয়নি এরকম ড্যাম। মানে পুরো বাড়িটা একদম ড্যামে ভর্তি, এখান দিয়ে জল পড়ছে, ওখান দিয়ে জল পড়ছে, এখানে ভাঙা, বাথরুমের ওখানে ভাঙা, পুরো বাড়িটা ড্যামেজ। মানে এত ইয়ে করে বাড়িটা করেছে, সব দিকে খারাপ, ক্ষতি হয়েছে, কিচ্ছু ভালো হয়নি। পাকাপোক্তভাবে যদি করতো তাহলে এই সমস্যাটা আর হতো না। কী যে পাকাপোক্ত ঘর করেছে, অল্প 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 করে করেছে, একদম পুরো বাড়িটাই তছনছ হয়ে গেছে। আর একবার দেখো জানালাটা কিরম হাওয়াতে দুলছিল, এইটা ঠক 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 করে দুলছে এরকম করে এরকম করে। কালকে সারা রাত এরকম, কালকে তো পুরো সারা রাত ঘুমাতে পারিনি। কালকে একটা দেড়টা বাজতে যায়, কারেন্ট নেই। বারোটার আগে থেকেই মানে কতবার, চার পাঁচবার কারেন্ট চলে গেছে, আবার এসছে। খাওয়া দাওয়া করেছি, করে এসে শোবো, কারেন্ট চলে গেল। ছেলেটা ঘুমাচ্ছে না। আমি বললাম যাক ছেলেটা ঘুমাচ্ছে না, আমার ঘুম পাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুম পাচ্ছে, যে একটু ঘুমিয়ে পড়বো। ও বাবা, ছেলেটা তো কিছুতেই ঘুমাচ্ছে না, কারেন্ট নেই তো কী করে ঘুমাবে। আর আমি জানালাটা খুলতেও পারছি না, পুরো জল ছিটে ছিটে গায়ের মধ্যে পড়ছে। তারপরে ভাবলাম যে একটু জানলাটা খুলি, তারপরে ভাবলাম না, তারপর যদি আবার জল পড়ে ভেতরটা ভেসে যায় ঘরের ভেতর, তাহলে আর এক সমস্যা। সারাটা রাত আমি ওই করে জেগে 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 বসে আছি। বাধ্য হয়ে দেড়টার সময় ছেলেকে আমি শোয়ালাম, বাবা এবার তুই শুয়ে পড়, আর আমি আর জেগে থাকতে পারছি না, আর আমার ভালো লাগছে না।
তারপর ছেলেটা ঘুমিয়ে পড়েছে, পুরো পিঠ ভিজে গেছে ঘামে। এবার হাত পাখা দিয়ে আমি হাওয়া করছি, কিছুতে ছেলেটার মানে ঠান্ডা হচ্ছে না শরীরটা, একদম পুরো ঘেমে গেছে। আমি গিয়ে বারবার জানালা খুলে দেখছি, এইদিকে জানলা খুলে দেখছি ওয়েদারটার কী অবস্থা, একটু কারেন্টটা আয়, একটু শোবো। আমি আড়াইটে বেজে গেল, আমি তখনও জেগে আছি, আমার ঘুম আসছে না। এই মনে হচ্ছে জানলাটা ভেঙে পড়ে যাবে, এত জোরে জোরে আওয়াজ হচ্ছে হাওয়াতে, ধাম ধাম করে আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এবার মানুষের চিৎকার পাচ্ছি, আমি বলছি বাবা কী হলো রে, আবার কোথায় কী হলো, মানে হয় না আওয়াজ হয় না হাওয়াতে, মনে হয় যেন কেউ কারুর না কিছু ক্ষতি হয়ে গেছে। আমি বারবার গিয়ে জানালা খুলে দেখছি যে কিছু হয়েছে কি না কারুর। হ্যাঁ, তারপর দেখছি না, ওই হাওয়াতে ওরকম আওয়াজ হচ্ছে, তো আমি ভাবছি কার না কী হয়েছে। ওই সারা রাত করে আড়াইটে বাজে একটু শুয়েছি, ছেলে ঘেমে গেছে, আমি বললাম আমি ঘুমাই, আমি আর উঠতে পারবো না। তারপর সেই কারেন্টটা এলো সকাল সাতটার সময়, তারপর একটু ঘুমাতে পারলাম। সাতটা বাজে তখন ছটফট করছে ছেলেটা, তারপরে ঘুমালাম আমি। তারপর আবার সকালবেলা একটু দেরি করেই উঠলাম। মানে খুব বাজে অবস্থা, কারেন্ট ছিল না, তার মধ্যে ঘুম আসছে না, জানালা খুলতে ইচ্ছা করছে না যে বাই চান্স যদি ভেতরে ভেঙে পড়ে যায় হাওয়াতে। হ্যাঁ, নিচে গিয়ে দেখছি কাঁচ ভাঙা, মানে গাছগুলো ভেঙে গেছে। হ্যাঁ, যে গাছগুলো বাইরে ছিল এরম দুমড়ে মুচড়ে ভেঙে গেছে, হ্যাঁ, চতুর্দিকে নোংরা। হ্যাঁ, বৃষ্টিটা হোক, ঝড়টা না হলে ভালো হতো, ভয় লাগে ঝড় হলে। আর আগেকার আগে যখন ঝড় হতো আমরা ঝড়ের সময় খাটের নিচে লুকিয়ে থাকতাম ভয়তে, আমি, মা, ভাই। হ্যাঁ, এটা কি তোমরা কখনো করেছো? মানে খুব ঝড় হচ্ছে, খুব, যেমন আইলা, ঘূর্ণিঝড়, এসব যখন ঝড় আসতো ভয়ে আমরা ওই খাটের নিচে লুকিয়ে থাকতাম। তখন তো আমাদের বেড়ার ঘর ছিল, তখন ভয় লাগতো যে বেড়া টেরা উড়ে যদি চলে যায়, তো এইরকমভাবেই আমরা খাটের নিচে সব জায়গা ফাঁকা করে থাকতাম। হ্যাঁ, এখনও মাঝে মাঝে যখন ফোনে দেখি অনেকে খাটের নিচে শুয়ে আছে ভয়তে, মানে দেখলে ভাবি যে সেই দিনগুলো আমরাও পেরিয়ে এসেছি। তোমরাও কি কখনো এরকম খাটের নিচে শুয়েছো ঝড়ের সময়, বৃষ্টি হচ্ছে, হ্যাঁ এরকম? তো আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে সারাদিনের এই সব কাণ্ড আর ঝড় বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে, গরমও লাগছে, পাখাটা চালাইনি, তো টেনে নিয়ে গেল আমার বরটা, গিয়ে বললো চলো ভিজি, ভিজে গিয়ে ভিজে টিজে এখন দেখো চুলটাই শুকায়নি, ভিজে একদম অবস্থা খারাপ।
কাট্টু, এটা কি?
বার্গারের এটা কি?
খাও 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 খাও, খেয়ে দেখো কেমন, ভালো না?
এটা কি? এটা কি? এটা কি? এটা একটা কি? এটা কি? এটা একটা কি?
এই যে এইটা কি রে?
এটা একটা চকলেট।
এটা আমের আছে। কোনটা খাবে? তোমার জন্য সব নিয়ে এসেছি, তোমার আর মায়ের জন্য, তোমার আর মায়ের জন্য।
এ এটা একটা চকলেট।
কোনটা খাবে?
আরে বাবা, একটা চকলেট।
ও বাবা, হ্যাঁ, এটা এটা ম্যাঙ্গো, এটা চকলেট।
আমরা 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 চকলেট বিস্কুট খাই না, বিস্কুট।
হ্যাঁ, তুমি কোনটা?
পেস্ট্রি খাওয়ার পর বললাম একটু ঝাল ঝাল কিছু নিয়ে আসো, বললো আজকে বৃষ্টি হয়েছে কিচ্ছু নেই, আজকে তুমি এটা খাও, তাই জন্য চাউমিনটা আনলো। আমি আর সোনু খাবো। আমি বললাম ভেজ নিয়ে আসো, দুপুরে তো অনেক কিছু খাওয়া হয়েছে, তাই এই চাউমিনটা নিয়ে এসছে, এখন খাই। তাই তোমাদের সঙ্গে নেক্সট টাইম দেখা হবে। Good night.